ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির লোকসভা নির্বাচনের 16টি রাজ্যের আসনগুলির জন্য প্রার্থীদের পঞ্চম তালিকা প্রকাশ করেছে আজ, অর্থাৎ একেবারেই কিন্তু রাত 9টা 32 মিনিটে। নতুন মুখদের মধ্যে রয়েছেন অভিনেত্রী কঙ্গনা রানাউত এবং কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রানাউতকে হিমাচল প্রদেশের মান্ডি আসন থেকে প্রার্থী করা হয়েছে। প্রাক্তন বিচারপতি পশ্চিমবঙ্গের তমলুক আসন থেকে লড়বেন। বিজেপি সাংসদ বরুণ গান্ধী ছাড়াও কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী কুমার চৌবে এবং ভি কে সিংয়ের নাম বাদ দিয়েছে বিজেপি। পঞ্চম তালিকার অংশ হিসেবে অন্ধ্রপ্রদেশ, গোয়া, গুজরাট, হরিয়ানা, রাজস্থান, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, সিকিম, ওড়িশা, মিজোরাম, মহারাষ্ট্র, কেরালা, কর্ণাটক, ঝাড়খণ্ডের আসনগুলির জন্য মোট 111 জন প্রার্থীকে প্রার্থী করা হয়েছে এবং হিমাচল প্রদেশ। কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সম্বলপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং দলের মুখপাত্র সম্বিত পাত্র 2019 সালে একটি ঘনিষ্ঠ প্রতিদ্বন্দ্বিতায় হেরে যাওয়ার পরে আবারও পুরী থেকে তার ভাগ্য চেষ্টা করবেন। দল সুলতানপুর থেকে মানেকা গান্ধীকে প্রার্থী করেছে, যখন উত্তরপ্রদেশের মন্ত্রী জিতিন প্রসাদ বরুণ গান্ধীর স্থলাভিষিক্ত হয়েছেন। পিলিভিতে দুমকা ঝাড়খণ্ড থেকে লড়বেন গীতা সোরেন। উত্তর কন্নড় আসন থেকে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অনন্ত কুমার হেগড়েকে বাদ দিয়েছে দল। জনপ্রিয় টিভি সিরিয়াল রামায়ণে রাম চরিত্রে অভিনয় করা অভিনেতা অরুণ গোভিলকে মিরাট লোকসভা আসন থেকে প্রার্থী করেছে এবার কিন্তু বিজেপি। এবার আপনাদেরকে জানাবো সঙ্গে যারা যারা প্রার্থী হয়েছেন তাদের নাম একেবারে প্রকাশ্যে চলে আসছে, এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে বলবো। জলপাইগুড়ি থেকে ডক্টর জয়ন্ত রয়, দার্জিলিং থেকে শ্রী রাজু বিস্তা, রায়গঞ্জ থেকে শ্রী কার্তিক পাল, জাঙ্গিপুর থেকে শ্রী ধনঞ্জয় ঘোষ, কৃষ্ণনগর থেকে রাজমাতা শ্রীমতী অমৃতা রয়, ব্যারাকপুর থেকে শ্রী অর্জুন সিং, দমদম থেকে শ্রী শীলভদ্র দত্ত, বারাসাত থেকে শ্রী স্বপন মজুমদার, বসিরহাট থেকে শ্রীমতী রেখা পাত্র, মথুরাপুর থেকে শ্রী অশোক পুরকাইত, কলকাতা দক্ষিণ থেকে সুশ্রী দেবাশ্রী চৌধুরী, কলকাতা উত্তর থেকে ডক্টর তাপস রয়, উলুবেড়িয়া থেকে শ্রী অরুণ উদয় পাল চৌধুরী, শ্রীরামপুর থেকে শ্রী কবির স্বর্ণকার বোস, আরামবাগ থেকে শ্রী অরূপকান্তি দিগার। এবং আপনাদেরকে যেটা জানিয়ে রাখি যে নতুন মুখ হিসেবে যারা আসছে তার মধ্যে অন্যতম হচ্ছে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি, তিনি কিন্তু কন্টেস্ট করবেন তমলুক থেকে। মেদিনীপুর থেকে শ্রীমতী অগ্নিমিত্রা পাল, বর্ধমান পূর্ব থেকে শ্রী অসীম কুমার সরকার, বর্ধমান দুর্গাপুর শ্রী দিলীপ ঘোষ। তাহলে একেবারে কিন্তু দিলীপ ঘোষের নামটা কিন্তু উঠে আসছিল বিভিন্নভাবে, তাহলে দিলীপ ঘোষের নাম কিন্তু এবার দিলীপ ঘোষ হয়তো অনেকটা খুশি হবে। এবার আপনাদেরকে বলি জাস্টিস গাঙ্গুলি অর্থাৎ কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি, তিনি কিন্তু এবারে জয়েন করার পরেই কিন্তু একটা সুযোগ পেলেন, মানে সুবর্ণ সুযোগ যে লোকসভা 2024-এ একেবারেই কিন্তু টিকিট পেয়ে গেলেন এবং সেখান থেকে তমলুক থেকে কন্টেস্ট করছে। কতটা আশাবাদী যে তিনি জিতবেন? আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।